আসসালামু আলাইকুম, welcome to my channel. ভাই বোনেরা, আপনারা কীরকম আছেন? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো দেখেন আজকে খিচুড়ি রান্না করব, কিভাবে রান্না করব সেটাই শেয়ার করব আপনাদের সঙ্গে। আর এখানে ভাতের চালের চাল নিয়েছি, আর নিয়েছি ডাল। আর এখানে মুগ ডালটা একটু ভেজে নিব। মুগ ডালটা কিন্তু ভেজে নিলে ভীষণ ভালো লাগে খিচুড়ির সাথে, অনেক মজার হয়। আর এখানে পেঁয়াজ, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিয়েছি, আর আস্ত জিরাও দিয়ে দিয়েছি। আর এখানে ঘি দিয়ে দিলাম। আর আমি জাল করা মাংস জাল করে রেখেছিলাম মাংসটাকে, কলিজি, ফেফড়া, তারপর গরুর মাংস, এগুলো আমি জাল করে রেখেছিলাম। তো সেটা দিয়ে আজকে এই খিচুড়িটা রান্না করব। ভীষণ মজার হয়েছে এই খিচুড়িটা যেভাবে রান্না করলাম। আর এখানে আলু দিয়ে দিলাম কয়েক টুকরো, যেহেতু আলুটা দেরি করে গলবে তার জন্য আলুটা আগে দিয়ে দিলাম। তো দেখতে থাকুন, আর যারা নতুন রাঁধুনি তাদের কাজে লাগবে এই রান্নাটা। আর যারা এখনও খাননি এইভাবে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। এখানে ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেন, স্বাদ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি। আর এখানে পানি দিয়ে দিলাম কষানোর জন্য মশলাটাকে। আর এখানে আলুটাও গলে যাবে কষানোতে। আর এখানে আলুটা কষিয়ে এখানে দেখো, এখানে আমি সেই জাল করা মাংসগুলো দিয়ে দিলাম। এখানে কিন্তু কলিজি, ফেফড়া মাংস আছে। তো জাল করা মাংসটা দিয়ে আমি এটা, তাহলে জাল করা মাংসটা দিয়ে রান্না করলে কিন্তু জলদি রান্নাটা হয়ে যায়। আমি রাত্রে জাল দিয়ে রেখেছিলাম, যেহেতু সকালে আমার গ্যাস থাকে না তার জন্য। তো সকাল সকালে উঠে রান্নাটা শেষ করে ফেলেছি আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কীরকম হয়েছে অবশ্যই শুরুতে একটা লাইক দিয়ে অবশ্যই একটা কমেন্ট করে যেও। আর এর সহ দেখো, আর এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আমার এই কষানোতে কিন্তু আলুটা অর্ধেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। তোমরা চাইলে পোলার চাল দিয়ে করতে পারো, আমি ভাতের চাল দিয়ে করেছি। আর কেন জানি খিচুড়ি খেতে মন চেয়েছিল, এটার জন্য রান্নাটা করলাম আর শেয়ার করলাম তোমাদের সঙ্গেও। আর এখানে এখন চালগুলো দিয়ে দিব, মুগ ডালগুলো দিয়ে দিয়ে দিলাম।
খিচুড়ির জন্য চালগুলো দিয়ে দিব এখন। এই তো ঢেলে দিয়েছি দেখেন। আর এক হাতে ক্যামেরা ছিল তার জন্য দেখাতে পারিনি, তো এটার জন্য সবগুলো দিয়ে একবারে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো নাড়াচাড়া দিয়ে নিব এখন। আর স্ট্যাম্প ব্যবহার করলে আমার ছোট ছেলে তো স্ট্যাম্প নেওয়ার জন্য অনেকটাই ব্যস্ত হয়ে যায়, তার জন্য হয়তো আমি চালগুলো কষিয়ে এভাবে করে গরম পানি দিয়ে দিলাম। দেখো এই তো এখন কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে দিলাম। আর ভীষণ ভালো লেগেছে এই রান্নাটা, আর খিচুড়ি রান্নাটা। অনেক দিন পর খিচুড়িটা খেলাম, ভালোই লেগেছে। আর অবশ্যই দেশ বিদেশ থেকে যারাই দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটাকে। আর এই তো দেখো অনেকটা কিন্তু হয়ে গিয়েছে, এখন উল্টে পাল্টিয়ে দিব এখন। আর আমার এই চালটা হচ্ছে মিনিকেট চাল, বলক আসলেই হয়ে যায় এরকম অবস্থা। তো সেটা দিয়ে রান্নাটা করে ফেললাম, আর বেশিক্ষণ লাগেও নেই রান্নাটা করতে, জলদি হয়ে গিয়েছে। এই তো আমার রান্নাটা। তো ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই ও বোনেরা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এর সহ।